বাঁচার জন্য মানুষের দুনিয়ায় যদি এই করে তাহলে বোঝা যাচ্ছে দাঁড়িটা এটা নবের নবীর হিসাবে রাখে না এটা ধোকা দিয়ে বোকা বানানোর জন্য রেখেছিল

আল্লাপাক বলেন এই কঠিন পরিস্থিতি যখন তৈরি হবে মানুষটা নিজেকে বাঁচানোর জন্যে সব ফিরিয়া হিসাবে জরিমানা হিসাবে দিতে রাজি হয়ে যাবে আজকে দরবেশের কথা ঠিক যে আমারে ছেড়ে দেন বাংলাদেশ আমি ঠিক করে দেব নপ্তে পর হিসাবে মানুষ একদিন সব দিতে রাজি হয়ে যাবে প্রেসিডেন্ট যত আপনজন আছে তাদের নাম আল্লাহ সিরে আলাকারে কিছু দিয়েছেন ওয়াসনা হাইবাতি ওয়া আখি প্রথমে মানুষ তার স্ত্রী সন্তানকে বলবে আল্লাহ তুমি এগুলো নিয়ে যাও আমার ভাইকে তুমি নাও হিল্লাতে এই দুনিয়ায় যারা তাকে আশ্রয় দিত দলীয় লোক সামাজিক লোক বংশের লোক যারাই তাকে আশ্রয় প্রশ্রয় দিত এই মানুষগুলোকে বলবে আল্লাহ এগুলো দিয়ে দিলাম বলেন নাউজুবিল্লাহ এ কথাকে আপনি একশো ভাগ বিশ্বাস করেন আমি নিজের কথাই বলছি আপনি নিজের সাথে এবার মিলাবেন এই যে নিজের দলীয় লোকজন সব মানুষ দিতে চাইবে মুক্তিপণ হিসাবে কমান ফেলে আর দি

আল্লা পাও জানিয়েছেন সঙ্গে সঙ্গে অবশ্যই আমি আল্লাহ তাকে জাহান নামে লাসার দরজা দিয়ে প্রবেশ করাবো বলে বলেন নাউসুলিল্লা আল্লাহ যদি গ্যারান্টি দেয় তার ভাতরে কোন ফাঁক ফুকর থাকার কথা উনি বলছেন না

বারানে কারিমের ভেতরে একশোটার উপরে জান্নাতের স্তর আল্লাহ সাজিয়েছে এর ভেতরে জাহান নামের স্তর যেহেতু সাতটা ধাপ সাতটা এক একটা ধাপের আলাদা আলাদা নাম আছে তিন নাম্বার যে ধাপটা তার নাম লাজ আল্লাহ বলেন এত ভয়ঙ্কর এটা

আমার সাথে যে মুফতি ফখরুল ইসলাম বলছিলেন আমাকে নিয়ে প্রথমে আমার এই হাঁটুর ভেতরে দিয়ে হাত দিয়ে ঘন্টা তারের শুরু টয়লেট করার জন্য দেড় থেকে দুই মিনিট সময় দিত খাওয়া দাওয়ার জন্য কয়েক মিনিট দিয়ে চব্বিশ ঘন্টা এভাবে বাধা ঘুম একটু ঘুম যদি আসে গরম দিত